সকলে মিলে বেরিয়েছি দেখো একটু রাস্তায় হাঁটতে। দেখো আর শীতকাল, বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, মিষ্টি রোদ।
Hello hello hello
আর সাইডে দেখো কুয়াশা আছে, কিন্তু আজকে বোধহয় আজকে ঠান্ডা যাবে না, কুয়াশা থাকবে।
hello check hello hello
আর এই দেখো মাঠের ভিউটা দেখো দারুণ,
hello hello check hello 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 check hello hello check hello hello check hello
আর সুন্দর রাস্তা, দেখো রাস্তাটা আরও দারুণ। আর আমরা picnic করছি ওই পাশের বাগানে,
রোগাটা না,
hello hello একটু হোকাটা দাও, একটু হোকাটা দাও।
তো সকলে মিলে এসছি,
হ্যালো হ্যালো চেক check hello check, ঠিক আছে, ওকে, ঠিক আছে, একদম ঠিক আছে।
হাঁটছি, দারুণ।
কখন
হ্যালো
কেমন লাগছে বলো?
আসছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু কথা বলো, ভিডিও করছে।
হ্যাঁ কেমন লাগছে বলো পিকনিকে?
হ্যাঁ হ্যাঁ আসো আসো। ফ্যামিলি নিয়ে তো,
হাই, আমাদের ভালোই লাগছে,
ফ্যামিলি নিয়ে আসছো তো?
খুব ভালোই লাগছে আমাদের জায়গাটা,
ঘুরে খুব সুন্দর জায়গা।
সুন্দর জায়গা, সত্যিই সুন্দর জায়গা।
বেরিয়েছি আমরা, কেউ যদি আসতে চান আসতে পারেন এখানে।
আমরা এই সর্ষে বাগানে ফটো তুলবো,
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
পাশে সর্ষে বাগান, ছবি তুলবো।
আমরা সব বান্ধবী বন্ধু সব এসেছি।
পাশে সর্ষে বাগান, লিচু বাগান, আম বাগান,
আর বেশি ভালো লাগবে পিকনিকে সবাই মিলে গান করবে।
হ্যাঁ, একটু পরেই ভাঙাচোরা হবে, ধুমধারাক্কা।
আনন্দ। একটু পরেই গান হবে, নাচ হবে, গান হবে,
ধুমধারাক্কা।
সারাদিনই মস্তি।
সারাদিনই মস্তি।
আমরা যেন এরকম করে আনন্দ করে এগিয়ে যেতে পারি।
হুম হুম বছরের শেষ দিনগুলো আনন্দ করে কাটিয়ে নতুন বছরের দিনগুলোকে আনন্দ করে স্বাগত জানাই।
এই জায়গাটা না রাস্তাটা হচ্ছে এখন, মানে আগে খুব খারাপ ছিল। হ্যাঁ,
আর সুন্দর দেখো এখানে একটা আম, কত বড় একটা গাছ।
hello check hello.
এই যে এইটা বলছিলাম, এইটা এইটা এই, হ্যাঁ, এটা অনেক ঘন আর বড় বড়।
হ্যাঁ, এটা বললাম না ঘন খুব। এটা ছবি দেখো, অন্যগুলো কিন্তু হালকা হালকা, এখনো সেইভাবে হয় না।
এই পাশে একটা ফুল বাগান আছে।
এই তো, এই তো,
হ্যাঁ এই পাশে সর্ষে বাগানটা ভালো
আমি বললাম না ভালো, এটা আমরা একটা ছবি তুলে গেলাম।
পুরো।
নামো এখান থেকে, দেখো সাবধান।
আর কুয়াশা দেখো পুরো চারিদিকে কুয়াশা, রোদ উঠছে, কুয়াশার জন্য আবার রোদ তুলে যাচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তোমার চশমা হয়ে যাবে, এই মাপ দিয়ে এসছি,
নামবো কোথায়? এই পাশে?
চশমা বানাতে হবে আমার।
এই পাশে নামা হবে।
আমার তো কাছে কাছে পাওয়ার আছে, আমার দেখতে পাই না কাছে।
এই তো এখান থেকে নামলাম আমরা, ওই যে এখানটা দিয়ে নামলাম।
তো আমরা সকলে মিলে যাচ্ছি এখন সর্ষে বাগানের ছবি
খুব অসুবিধা,
কালকে চশমা মাপ দিয়ে এসছি, ওই ডাক্তার দেখি।
তুলতে। আর প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে এই সর্ষে বাগান, শীতকালীন প্রাকৃতিক মানে মাঠের সৌন্দর্য। নামছি দেখো কোথায়।
দেখো আস্তে আস্তে।
সাবধানে সাবধানে নেমো, মানে খুব ভয় লাগে। আমরা নামলাম খুব রিস্কে নামলাম।
ধরবো?
ভালো জায়গা না, ভালো জায়গা তো একবার পা হড়কে গেলে আমার খুব ভয় লাগে।
না ধরতে হবে না। এই দেখো কতটা উঁচু রাস্তা, ওরা কোথায় আছে, মনে হচ্ছে পাহাড়ে দাঁড়িয়ে আছে।
না, এই জায়গাটা ঘনই আছে।
অনেক ঘন আর বড় বড় আছে।
নামবে না তোমরা?
নামো।
দারুণ কিন্তু সর্ষে গাছগুলো সুন্দর আর বাগানটাও সুন্দর। আসো, আমার কর্তা মশাই নামছে, ও গড়গড় করে নেমে গেল।
ওদি
আর এই পাশে হচ্ছে তেজপাতা বাগান।
এই যে এইখানটা করো,
এই ভেতরে ঢুকো না একেবারে,
এই তো।
এই ঢুকে পড়েছে ছবি তোলার জন্য, ছবি তুলে নি।